কৃষকরা গতকালকেই পিএম কিষাণ টাকা পেলো, এর মধ্যে শুনছে নাকি আর একটি সুখবর আসবে এক সপ্তাহের ভেতরে। তো তো সেই সুখবরটা যদি একটু বলেন আপনি।
হ্যাঁ, সুখবরটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যবাসী সকল কৃষক ভাইদের জন্য, যারা কৃষক বন্ধু প্রকল্পের আওতায় আছে, তারা খুব শীঘ্রই তাদের অ্যাকাউন্টে টাকা পেতে চলেছে কৃষক বন্ধু।
আবার রিপিট করেন, কিভাবে তারা?
কৃষক বন্ধু পশ্চিমবঙ্গের রাজ্যবাসী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি প্রকল্প কৃষক বন্ধু মূলত দুটি মরশুমে দিয়ে থাকে, একটি রবি মরশুম আর একটা খারিফ মরশুম। তো আপনারা রবি মরশুমেরটা পেয়ে গেছেন, খারিফ মরশুমেরটা বাকি আছে। খারিফ মরশুমের টাকাটা খুব শীঘ্রই আপনাদের অ্যাকাউন্টে পেতে চলেছে।
তো কৃষক বন্ধুরা কত টাকা পাবে এখান থেকে?
কারণ আপনারা সর্বনিম্ন দু হাজার টাকা এবং সর্বোচ্চ পাঁচ হাজার টাকা,
তো
যাদের যেমন জমি সেই অনুপাতে সেই টাকা তারা পাবে।
তো এই টাকা বছরে কতবার দেওয়া হয়?
বছরে দুবার দেয়।
বছরে দুবার দেওয়া হয়। তো এক খুশি শেষ না হতে আর এক খুশি শুরু, তাই না?
সে তো আর আপনারা যদি মনে করেন যে না এটা মিথ্যা বলছে, কি আপনারা কোনো অস্বস্তির মধ্যে পড়ে আছেন কি দোনমনের মধ্যে পড়ে আছেন, তো চিন্তার কোনো কারণ নেই। আপনারা কৃষক বন্ধুর পোর্টালে যান, ওখানে গিয়ে ভোটের ছবি, Aadhaar card, account number, mobile number যে কোনো একটা দিয়ে নথিভুক্ত কৃষকের তথ্যে আপনারা যান, স্ট্যাটাস দেখুন, দেখুন স্ট্যাটাসে পরিবর্তন হয়ে অ্যাকাউন্ট ভ্যালিড হয়েছে। এটার অর্থ বোঝায় যে খুব শীঘ্রই আপনারা আপনাদের অ্যাকাউন্টে টাকাটি পেতে চলেছেন।